মনে করে আফ্রিকা মানে গরিব, হ্যাঁ গরিবের নমুনা দেখেন।
হ্যাঁ,
আমার গতকাল দারুসালাম ঘুরে যেটা মনে হয়েছে, আমাদের ঢাকার চাইতে অনেক বেশি অর্গানাইজড, অনেক অর্গানাইজড।
অনেক বেশি অর্গানাইজড।
এবং মানে ওদের তো কাজ চলতেছে, আর 5 বছর পর ওদের চেহারা চেনা যাবে না।
আর 2 বছর পর আপনি দেখেন কি অবস্থা হয়, যেগুলো যে প্রজেক্টটা চলতেছে।
হ্যাঁ, এটা জাঞ্জিবারের স্টোন টাউন। আমরা এখানে আসা এনজিওর এক ভাই আছেন, প্লাস আমার এক ফ্রেন্ডের বড় ভাই ঝিনাইদহের প্রিন্স, ওনার বড় ভাই, ওনার এখানে আসছি আজকে দুপুরে। অনেকদিন পর বাংলাদেশি খাবার খেলাম। বিকেলে ক্লান্ত ছিলাম, রেস্ট নিচ্ছি। এখন ভাই আমাকে গাড়িতে করে শহর দেখাতে নিয়ে বেরোইছে। তো খুবই অর্গানাইজড, এবং এই যে দেখেন রাস্তাঘাট, লাইটিং, ফুটপাথ, পারফেক্ট অবস্থা ভাই। মানে মনে হচ্ছে বাড়ি ধারায় ঘুরতেছি,
খোলামেলা।
খোলামেলা, মানে আবহাওয়াটাও খুবই চমৎকার। আর মনে হচ্ছে যে আমি বাড়ি ধারায় ঘুরতেছি আর কি। <laughs> ওয়াও, আচ্ছা। তবে এই যে আধুনিক বিল্ডিংগুলো চাইতে এই একটু পুরাতন যে ধরেন সুলতানি আমলের যে বিল্ডিংগুলো, এগুলোই দেখতে বেশি ভালো লাগছে।
ওই তো সামনে
আমি গতকাল যে সিটি কর্পোরেশন না এটা কি বলে ওটার স্টোন টাউনে, হ্যাঁ ওটা দেখলাম, খুব ভালো ভালো লাগলো আর কি, সুলতানি আমলের ডিজাইন।
সামনে স্টোন, ওই 400-500 বছর আগে সব।
হ্যাঁ, 400-500 বছর আগের সব, খুব খোলামেলা, প্রচুর গাছপালা। বামে সমুদ্র, বামে সমুদ্র, হ্যাঁ।
হ্যাঁ, ওই যে বাংলাদেশ,
ভাই গাড়ি চালাচ্ছে।
এটা যে ন্যাশনাল হসপিটাল, এটা
আচ্ছা আচ্ছা,
আমরা এই পুরাতন এলাকায় ঢুকছি, এই যে এইসবগুলো পুরাতন সব নিদর্শন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো, হ্যাঁ এটা তো একদম সুলতানি আমলের, ওমানের সুলতান না?
হ্যাঁ, জি জি,
স্ট্রাকচার গুলো দারুণ সুন্দর, খোলামেলা যে ভাই, এত গাছপালা, এটাই খুব ভালো লাগতেছে। ওখানে চাইতে সুন্দর, সব পুরাতন বিল্ডিং।
যাই এখন সামনে, যেখানে এটা সরকারি অফিস মনে হচ্ছে, স্কুল।
স্কুল
দারুণ তো। পড়াশোনা মান কেমন ভাই?
ভালো,
ইয়েতে কি ইউনিভার্সিটি আছে?
ইউনিভার্সিটি আছে। হ্যাঁ,
ওয়াও, আচ্ছা। ইংলিশ মিডিয়ামে নাকি আপনার ইয়েতে সোয়াহিলিতে?
সব সব ফরেনার বিভিন্ন দেশ থেকে এসে লেখাপড়া করে।
আচ্ছা আচ্ছা
দারাজানির কথা বলছিলেন, এই শুরু এখান থেকে দারাজানি, এটা তারপর মার্কেট,
আচ্ছা। হ্যাঁ, কালকে আমি এদিকেই ঘুরছি আর কি। এখানে যে মাছের বাজারটা দেখলাম, মাছ দাম টাম করলাম।
ওই সব
পরে এখানে ড্রিঙ্কস টিঙ্কস খাইছি, বসেছিলাম এখানে। হুম, এটা হচ্ছে সবচেয়ে পুরাতন মার্কেট।
এই হচ্ছে সেই মার্কেট,
হ্যাঁ, গতকাল দেখলাম এখানে।
এই মাছের বাজারে
হ্যাঁ, এটা এটা মাছের বাজার, পুরান বিল্ডিং।
মশলা, মাছ, মশলা
হ্যাঁ, মশলার তো বিখ্যাত এখানকার, গোলমরিচ। পুরাতন বাজার। এখান থেকে সিম কিনছি গতকাল। পরে এখান থেকে বাইক নিতে চাইলাম, এরা দাম চাইলো অত্যাধিক। পরে এখান থেকে বাইক নিয়ে ওই বাসে চলে চলে গেছি। এখানে ট্যাক্সি ভাড়া অনেক বেশি, $50 চাইলো 60 কিলোমিটারের জন্যে।
এখানে হিসাব নিকাশ ডলারে, ফরেনার হলে ডলারে,
হ্যাঁ, কালকে আমার কাছে কত চাইলো, $40 চাইলো।
তার মানে আপনার 80, 90, 1 লাখ শিলিংয়ের মতো, 4,500।
1 লাখ। আমি ওটা শুনে দামাদামি করি না, আমি ভাবলাম যে বিকল্প কি আছে। পরে ওই মেয়েটারে জিজ্ঞেস করছি, ও বললো যে তুমি একটা টুকটুক নিয়ে ইয়েতে যাও। 2000 লাগছে, 2000 পরে ওখানে লাগছে 3000, পৌঁছে গেছি। বাইক নিছি, আমি তো চিনি না, বাইকটা বললাম যে আমাকে তুমি এই রিসোর্টে নিয়ে চলো, 5000 নিল। তার মানে হচ্ছে 5 5।
আচ্ছা, আমরা আগে টিকিটের এটা ফাইনাল করবো।
হ্যাঁ হ্যাঁ জি ঠিক আছে। শিপের টিকিটটা করে ফেলি এখানে। অফিস এখানে নাকি ওই? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
ওনার মেইন হেড অফিস না, এখন সব এজেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, আজকে আগামীকাল মেনল্যান্ডে যাব, দার এস সালাম। আজকে এখন টিকিটটা কনফার্ম করে নিই, আপাতত রাখি।
সালাম আলাইকুম।
এটা কি দুর্গটা, এটা নাকি 10 বছর?
না, দুটো সামনে।
আচ্ছা, ও আচ্ছা, এই পাশে সব ফুড কোর্ট। ওকে,
হ্যালো, নাম You share with Furaha because mimi niko nje saizi darasani.
এখানে গাড়ি পার্ক করা যাবে, ডান পাশে সব ফুড কোর্ট। আরবদের দাস ব্যবসার জন্য এই দুর্গটা ব্যবহার করতো, পুরো জেলখানা। হ্যাঁ, পুরো খাবারের রাজধানী আর কি। বারবিকিউ, ফিশ, ডিম, কাবাব।
Kijana wapi yo? Hasani?
ওকে,
Baba.
Maelezo. Shwari kabisa.
আমি তো ভাই
Fresh bana.
Mambo asemaje?
Kebab lover. What is this?
Beef.
Beef. This one?
Beef.
Beef liver? No beef.
No.
Vipi huyo?
Oh, liver, okay.
Liver wapi?
Ile kule.
Ah, oyo.
Cassava.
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 Matoke. What is this?
Oyo.
Red fruit. Sheli sheli.
Sheli sheli.
Okay. Squid.
Sasa what you
This is chicken. Oh, chingri.
Chingie.
Okay.
How many?
Subiri kwanza mimi na sasa hivi.
Kalini.
What is this?
Eh.
চিংড়ি, চাপাতি।
Oyo. Ki খাবেন কোন?
এখন ওগুলোকে আমি চাপাতি বলা শুরু করছি আর কি, উগান্ডার হিসাবে।
চাপাতি তো, চাপাতি তো।
ইয়া, হ্যাঁ, চাপাতি না, ওই যে মানে রুটি না করে চাপাতি বলা শুরু করছি আর কি।
ইয়া। ও।
ইয়ে হচ্ছে, অ্যাডজাস্ট হচ্ছে।
ওই নানি naomba
Hapa. 50.
Kumbi. Na chips nini?
Haya, sawa.
ওকে,
Welcome. Karibu.
আনারস, ডালিম, পেঁপে, অ্যাভোকাডো, ডাব, শসা।
Naomba.
হ্যাঁ,
Haya, sawa.
Hiyo baridi sana hii.
squid.
Ngoja ipate moto, ngoja itapata moto sasa hivi. Sio na wasiwasi.
ওকে,
Lakini kama ni squid.
Squid আমার অত ভালো লাগে না। হ্যাঁ, চিংড়ি খা, ওই লিভার, কাবাব,
লিভার কয়টা নেবেন?
সবই অল্প অল্প করে টেস্ট করি।
সমস্যা নাই।
বিফ নেই একটা, এই খেলে তো পেট ভরে যাবে।
সেটাই তো, এটাই খাওয়া জায়গা।
হ্যাঁ, ওকে।
এগুলো খেয়ে একটু গ্যাপ নেওয়ার পর আবার ওই যে এই পাশে ফল খাওয়া যাবে।
Which one? Which one? How many?
Moja.
আহা,
Na liver kweta?
Liver দুইটা।
Mbili weka.
Mbili ni mtu mzima kwa mwekeni hapo.
Mbili bwana.
ওকে
Na beef moja hiyo kubwa hiyo.
Ah, okay.
ওকে
Basi. Yake sasa mimi
Mjomba hapo. Hiyo ni sheli sheli hiyo.
ওকে।
mafuta.
Wewe acha mambo ya simu.
Sheli sheli mafuta.
Bora sasa uliwe bwana.
ও আচ্ছা, ওখানে বারবিকিউ করে দেবে। ওকে গ্রেট।
গরম করবে?
হুম হুম হুম। এখানে এটা বারবিকিউ গরম করা হবে।
ইয়ে
ওইটা কি বিফ?
নাম্বার ইয়ে
হুম
kidogo. Ndio kidogo bei kidogo sawa.
হুম হুম। ওই সবই একটু একটু করে টেস্ট করা যাবে।
না
ওইটা ইয়া
এটা ইয়া ঠিক।
ঠিক।
ওকে। kuna kuna kuna.
Hichi kipo.
Barabarani.
Eh?
রিকো ভাই, ঝিনাইদহ, এখানে 20 বছর হলো তানজানিয়ায় আছে। প্রচুর খাবার এখানে বানানো। এখানে আবার ঝর্ণা, পাশেই এখানকার দাস ব্যবসার জন্য যেটা ইয়ে ছিল, এটাকে কি বলে, ও পানি আসতেছে। উপরে করই গাছ, আমাদের যেটা করই গাছ ওটাই। এই বাম পাশে ফোর্ট, এখানকার দাস ব্যবসার জন্য যে ফোর্টটা সেটা, ওটার অপোজিটে। প্রচুর বিদেশি এখানে, প্রচুর বিদেশি আছে এখানে।
ওটা
This one beef.
হ্যাঁ ওটা দিছি।
আচ্ছা, সবাই সেল করতেছে।
Thank you, Rafiki. Thank you, Mr. Photographer. Your complete, just to see, just expression, inshallah.
Just ওয়ালাইকুম আসসালাম।
Assalamu alaikum,
ওয়ালাইকুম আসসালাম।
So the first one, we do some tiger prawns, and this one is the shrimps. That one is the octopus, calamari, masala spice, but it's not hot. If you want hot plate, you put it like.
Hmm.
Also, we do some lobster. We do some crab meat. We do some scallop. That one is mussel.
This is lobster.
Aiwa, lobster meat. Okay. This one is fish. Tuna fish, lomale, barracuda, and kingfish. From here, it is have meat as well. We do some chicken with lemon, chicken tandoori, chicken plain, batwa, I mean duck, goat meat, man, gizzard and lamb.
Ah. <laughs>
Also, we do some vegetarian, like garlic bread, chapari, coconut bread, sambosa with the vegetarian, sambosa with meat and with the chicken.
Okay. Okay. Okay.
That one is the breadfruit. Also, we do some cassava from the road, sweet potato, plantain, banana, calamari.
Cassava, yeah. Oh, banana size is wow.
Yes. This is a smaller one. I have more than like this one, big one, like this one.
Wow.
Of course, yeah. And that one is octopus with the French fries.
Okay.
Everything we already cooked, but when you choose something, we go to grill on the barbecue to give you hot one. And then we know we want to go to sit in my romantic bench. Because always my customer, I give you the romantic bench.
Okay. Okay.
Because I like them. I like every time.
Okay.
So karibu means welcome. You are welcome, please.
Yeah, I know.
So if you want to something, this is our plate, please.
Asante. Okay. No, my friend is there.
Yep.
I'm observing.
Hakuna matata.
Maybe 15 or 20 minutes later.
Wallahi, inshallah, ma fi mushkila.
Yes, yes. Inshallah. Yeah. Asante.
Karibu sana bro.
Thank
Bye.
ও ও ও ব্যাপক ব্যাপার স্যাপার ভাই। হ্যাঁ, very nice, handy. Light is $1,000 dollar USD.
How much is this one? 1,000? That's why, yeah, it is almost 2 Tanzania, 2 million, 2.5
Kiwanja. 2.5.
Yeah, but very useful.
million.
You know, you can, yes, very nice and no shaking, 4K, 4K video.
Yes, I can see even the quality is very nice. Yeah. Ah, okay. Okay.
Yeah, and I can video 8 hours.
8 hours.
So it's enough.
Oya kasumbari na tomato mimi.
It's enough.
And it is waterproof.
Kasumbari na tomato sauce basi.
Waterproof. You can go even.
I did not test it. I'm not sure. Waterproof, yeah. আমি জাস্ট ওই পাশ থেকে একটু নিয়ে।
না আমরা খাবার নিয়ে গিয়ে বসবো এখানে।
ও ওকে, আচ্ছা, ওকে।
Oya wewe fimbo tu bwana.
ও, অনেকদিন পর হ্যাজাক দেখলাম ভাই, আমাদের দেশ থেকে এটা উঠেই গেছে। হ্যাজাক, হ্যাজাক পাখি আমাদের দেশ থেকে উঠে গেছে। ও, অ্যারাবিয়ান হ্যাজাক তো অ্যারাবিয়ান জিনিস, এখানকার কালচার সব অ্যারাবিয়ান।
ওই তো এখানে এখন কিছু আছে।
হ্যাঁ, আমি প্রথমে ভাবছি লাইট, কিন্তু হ্যাজাক তো লাইটের মতো জ্বলে, দারুণ আলো হয়।
না না, দুপুরবেলা এখানে ক্লিন, কোনো কিছু থাকবে না এখানে।
কিচ্ছু নাই। ওকে, এগুলো সরাই ফেলে।
সব মানে একদম পরিষ্কার।
ও আচ্ছা, পুরো পার্ক।
হ্যাঁ,
ভালো বুদ্ধি তো। ওকে, কি আমাদের? কাবাব হচ্ছে আমার ফেভারিট জিনিস, 3 মাস পরে খেলাম।
Wewe unakopesha hiyo na wewe maskini. <laughs> Ningi na unachafua bwana. Jua iko tomato sauce. Bas, natosha mimi.
Pilipili.
No.
Sitaki kuwashwa wewe.
Yeah.
Pilipili means মরিচ।
Moricha.
Okay.
Na yake.
Yake anataka chips.
Naongeza tena.
Huku vipi kule shaya ungue?
Siku moja moja.
You want salt?
Yeah.
Kidogo.
Salad. Chips take away.
No, Tomato.
Tunge ya mtu.
No.
Kama matango kidogo.
Okay. Enough. Yes. Okay.
Tamarind sauce, chili sauce.
Chili sauce.
Huyu dada tumsikilize anachotaka mwenyewe. Piga yule tumbo
Enough, enough, enough. Not too much.
ওকে, এখন আমরা সামনে গিয়ে খাবো। নিচেই সমুদ্র, নিচে সমুদ্র, এখানে বসে খাচ্ছি আমরা এই পাশে। তো রিকো ভাই, অনেক জাহাজ সামনে, এই পাশে বন্দর। ওকে, খাওয়া দাওয়া শেষ অ্যান্ড ওল্ড টাউনের ভিতর দিয়ে যাচ্ছি। দুই পাশে 100 থেকে 150 বছর আগের স্টাইলের সব বাড়ি।
Why are saying less? More than 400.
ও 400 বছর, আচ্ছা যাক।
হ্যাঁ,
This kama Spain, eh?
Yeah, Spain.
Wow, এই পাশে না ঢুকলে তো বোঝাই যাইতো না ব্যাপারটা কি দাঁড়ালো। না ওই সকালে এসে পুরোটা চক্কর দিতে হবে, না হলে বোঝা যাবে না যে আসলে এই পাশটা না দেখলে তো আমার ধারণাই মানে অন্যরকম থাকতো আর কি। কি সুন্দর ব্যালকনি। ও এই হোটেলও তো সুন্দর। ওয়াও, এটা কি স্টোন টাউনই বলে নাকি?
হ্যাঁ,
ওকে, মানে স্টোন টাউনটা বেড়ানোটা খুব জরুরি। পুরো তো মনে হচ্ছে যে মানে লালবাগের কেল্লার ভিতর ঢুকে গেছি।
ওইরকমই
এই ব্যালকনিগুলো দারুণ সুন্দর ভাই, অ্যারবান স্টাইল একেবারে।
যেভাবে আছে কেউ ডিজাইন চেঞ্জ করতে পারবে না সরকার থেকে ইয়ে।
হ্যাঁ, ও আচ্ছা, ভাঙতেও পারবে না।
না,
ওয়াও, গুড।
হেরিটেজ।
হ্যাঁ, তো যারা এই বাড়িগুলো মালিক তাদের তো খুব ভালো অবস্থা। তো মানে প্রাইসলেস ব্যাপার স্যাপার আর কি, জায়গার অমূল্য জায়গা আর কি। রেস্টুরেন্ট করবে, হোটেল করবে, যেটা করবে সেটাই চলবে।
হ্যাঁ,
এগুলো তো সবই হোটেল।
সব এদিকে সব ফরেনদের জন্য ইয়ে করে রাখা হয়েছে।
ঠিকই আছে, এটা তো দরকার, কিছু জায়গা আগের মতোই থাকা দরকার। দ্বীপে তো জায়গার অভাব নাই, অন্য পাশে গিয়ে আধুনিক কিছু করবে, অন্য পাশে গিয়ে করবে।
ওই জন্যই তো বাইরে চলে গেছে যারা বাড়ি ঘর করতে গেছে।
হুম, এই যে করই গাছগুলো দেখে ভালো লাগতেছে, মানে নিজেদের এলাকা নিজেদের এলাকা লাগতেছে আর কি। গত বছর 23-এ কেনিয়াতে নামছি বুঝছেন, রাস্তাতে যখন এয়ারপোর্ট থেকে এয়ারবিএনবি হোটেলে যাচ্ছি, একটা জিনিস খুব দুঃখ লাগলো, কোনো গাছ আমার চেনা না, কোনো পাখি আমি চিনি না, মানে কোনোটাই আমাদের দেশের পাখি না, কোনোটাই দেশের গাছ না।
ও।
অনেক পরে গিয়ে একটা আম গাছ দেখে মনে হলো আপন আপন লাগলো যে না, এই যে আমাদের দেশের আম গাছ, এটা তো চিনি। যা হোক, এখন রিকুয়ের বাসায় ফেরত যাচ্ছি। কাল সকালে আবার দারুসালাম ব্যাক করবো দুপুরে 12:30টায়। এরপর রাজধানী দোদোমাতে যাব। আগামীকাল শাফাক ভাইয়ের সাথে দেখা করার কথা, উনি এখানে একটা এগ্রিকালচার ফার্মের সিটিও। ওনার সাথে কালকে ডিনার। পরশু দিন ভোরে 6টা বা 7টার ট্রেনে আমি ওখান থেকে একদিন থেকে রাজধানীতে ভালোভাবে দেখে যতটুকু সম্ভব ধারণা নিয়ে আরুষাতে যাবো আর কি। আপাতত আজকে এর মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।